দিনে দুপুরে যুব তৃণমূল কর্মীকে গুলি করে খুন কোচবিহারের চাঞ্চল্য। কোচবিহার জেলার দু নম্বর ব্লকের পুন্ডিবাড়ি থানার অন্তর্গত ডোটিয়ারহাট এলাকায় শনিবার দুপুরে প্রকাশ্যে গুলি চালিয়ে খুন করা হলো এক যুব তৃণমূল কর্মীকে। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম অমর রায়, বয়স প্রায় ছত্রিশ বছর। তিনি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে এবং তৃণমূল যুব নেতা। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুপুরে বন্ধুদের সঙ্গে এলাকায় দাঁড়িয়ে গল্প করছিলেন অমর রায়। সে সময় দুজন দুষ্কৃতী মোটর সাইকেলে চেপে এসে খুব কাছ থেকে তার মাথায় এবং পেটে গুলি চালায় এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। অমরের এক বন্ধু, যিনি ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এবং তার পায়ে গুলি লাগে। স্থানীয়রা তাকে উদ্ধার করে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, হামলাকারীরা গুলি চালানোর পর এলোপাথারি গুলি ছুটতে ছুটতে এলাকা ছেড়ে পালিয়ে যায়। উল্লেখযোগ্য, কয়েক মাস আগে এলাকার তৃণমূল নেতা কোচবিহার দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজু দেও গুলিবিদ্ধ হয়েছিলেন। ফের প্রকাশ্যে গুলি চালানোর ঘটনা নিরাপত্তা ব্যবস্থার গাফিলতি নিয়ে প্রশ্ন উঠেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান উত্তরবঙ্গ রাজ্য পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। তিনি দিনের বেলায় এইভাবে খুনের ঘটনায় নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ঘটনাস্থল পরিদর্শন করেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এছাড়াও জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন এবং শোক প্রকাশ করেন। পাশাপাশি দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান।
এই ধরনের ঘটনা তো ইদানিংকালে কোচবিহারে নেই, বহুদিন পরে এই ধরনের ঘটনা আমরা দেখতে পেলাম। তো পুলিশ এখন কিছুক্ষণ আগেই ঘটনা, পুলিশকে একটু তদন্ত করার সুযোগ দিতে হবে, সময় দিতে হবে। আর আমরা কোনো আপাতত কোনো হিন্টস পাচ্ছি না কোথা থেকে কীভাবে হতে পারে। পলিটিক্যালি কিছু ইনভলভমেন্ট থাকতেই পারে, কারণ এই অঞ্চলটাতে অমর ওর মা প্রধান হওয়ার পরে বিজেপির প্রভাব অনেকটাই কমে গেছে এবং যেখানে ঘটনাটা তার পাঁচ সাত কিলোমিটার দূরেই কিছুদিন আগে রাজু দে, আমাদের ওই পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তাকেও গুলি করা হলো এবং সেটা করলেন স্বয়ং বিধায়কের ছেলে এবং বিধায়কের গাড়ি সেখানে অ্যালেজড এবং বিধায়কও সেই কেসে এফআইআর নেমে এখনও গ্রেপ্তার হননি। কাজেই পলিটিক্যালি কোনো ইনভলভমেন্ট থাকবে না, এটাও আমাদের কাছে ক্লিয়ার না, এটা আমরা বুঝতে পারছি না, কিন্তু এটা খুব শিগগিরই ক্লিয়ার হবে আমরা আশা করছি। পুলিশ একটু তদন্তটা এগিয়ে নিয়ে গেলে পরেই আমরা বুঝতে পারবো।
এর আগে এর আগে রাজু দেখে গুলি করা হলো, তারপরে আবার এক তৃণমূল নেতার গুলি, পরপর জেলাতে এই ঘটনা ঘটছে।
এই আরে এগুলো তো মানে ভাবতে হবে আমাদের সবাইকে। আর ঘটনাটা ঘটেছে এমন জায়গায় যেখানে বিজেপি এই ধরনের আচরণ করার অভ্যেস আছে, যেই এলাকার বিজেপি।
পুলিশ তদন্ত করে দেখুক, আমরা আগেই কারো গায়ে ছাপ দিয়ে দিচ্ছি না। পুলিশ তদন্ত করুক, সময় নিয়ে দেখুক, তারপরে আমরা বুঝে নিয়ে যা বলার বলবো। কিন্তু আমরা কোনো কিছুকেই বাদ দিচ্ছি না। এর মধ্যে দিয়ে
পলিটিক্যাল ব্যাপার থাকতে পারে।
থাকার যথেষ্ট চান্স আছে। প্রধানের ছেলে, তারপরে এখন তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব দিচ্ছিল ওখানে, একটু ডাক সাইডে ইয়ে নেতৃত্ব আছে, স্বাভাবিকভাবেই পলিটিক্যাল হওয়ার সুযোগটা অনেক বেশি। কিন্তু সব দিক বিবেচনা করে দেখেই পুলিশের তদন্তের ক্ষেত্রে আমরা কোনো প্রভাব সৃষ্টি করতে চাইছি না। পুলিশ যথাযথভাবে তদন্ত করে প্রকৃত কারা দোষী বা যুক্ত আছে তাদেরকে বের করার চেষ্টা করুক। আমরা সেই সময়টুকু পুলিশকে দিতে চাইছি।
একটা হাটের মধ্যে এত এত মানুষ এখানে।
মানে এটাই চিন্তার কারণ। এটা শুধুমাত্র এই যে ঘটনাটা ঘটেছে বা একজন তৃণমূল কংগ্রেসের নেতা বা কর্মী মারা গেছে সেটার জন্য না, এটা আমাদের সবার কাছেই চিন্তার বিষয় যে একেবারে দিনে হাটের মধ্যে গুলি করে একজনকে হত্যা করা হলো। এটা নিয়ে সবাইকে ভাবতে হবে।